এক অত্যন্ত মহতী অনুষ্ঠান, মানবিক কর্মসূচি, রক্তদান শিবির। শিবিরের উদ্যোক্তা যুব কংগ্রেস, জেলা যুব কংগ্রেস, তার কর্ণধার তহিদুর রহমান সুমন, তাদের সমগ্র টিমকে, সমগ্র ম্যানেজমেন্টকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা রক্ত সংগ্রহ করছেন Baharampur medical college and hospital, তাদের তাদের যে ব্লাড ইউনিট, রক্ত ব্লাড ব্যাংক, সেই ব্যাংকের কর্মকর্তা সবাইকে। সেই শহীদদের আজকে ঠিকানা কোথায় কেউ জানে না। শহীদদের নিয়ে বছরে একদিন মঞ্চে হাজির করানো হয়। সেদিন আমাদের রুবেল বলছিল যে ইস্যুতে আন্দোলন করা হয়েছিল সেই ইস্যুকে যিনি রক্ষক তিনি ভক্ষক, যিনি নির্বাচনের গণতন্ত্রের প্রক্রিয়ায় নির্বাচন সকলের অধিকার, এই যিনি আন্দোলন করেছিলেন সে আন্দোলনের সেই রক্ষাকর্তা আজকে তাকে সেই নীতিকে ভক্ষণ করছেন। অর্থাৎ আজ বাংলার বুকে নির্বাচন হয় না। সেন্ট্রাল ফোর্স দিয়ে নির্বাচন করলে একটু আধটু হয়, আর রাজ্যের ফোর্স দিয়ে নির্বাচন করলে বা রাজ্য নির্বাচন কমিশনের অধীনে পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন হয় না, প্রহসন হয়। তার প্রমাণ সারা বাংলার সঙ্গে সঙ্গে বহরমপুর, তার প্রমাণ এই বহরমপুর শহরে পৌর নির্বাচনে ঘোষণা করে দেয় বেলা বারোটার পর আপনার কেউ ভোটে আসবেন না, বারোটা পর্যন্ত যদি একটু একটু ভোট দেওয়ার ইচ্ছা থাকে দিয়ে দিন, তারপরে আমরা পুলিশ নিয়ে ভোট লুট করব। এই হচ্ছে আজকে তৃণমূল, যে প্রসঙ্গে বলছিলাম। সেই দিনের সেই দিনে অবমাননা করা হয় তৃণমূলের পক্ষ থেকে। আমি সঠিকভাবেই নাজমুল আলম রুবেলের সঙ্গে একমত যে কোনো শূন্যস্থান শূন্যস্থান থাকে না, কোনো ফাঁকা জায়গা ফাঁকা জায়গা থাকবে না। আমরা অভিমান করে বলি যে মমতা ব্যানার্জি অধিকার নেই তৃণমূলের ব্যানারে এই দিনটি পালন করার, সেই দিন তো তৃণমূলের জন্ম হয়নি, কিন্তু আমাদের যাদের অধিকার আছে এই দিনটি পালন করার, আমরা কি করছি? বাংলা জুড়ে সুমন এখানে একটা কর্মসূচি নিয়েছে, অত্যন্ত মানবিক কর্মসূচি, শহীদদের শ্রদ্ধা জানাতে নিজের শরীরে রক্ত দিয়ে আজ আমরা শপথ নিচ্ছি। মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস, আমার জানা নেই পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের কোন ঐতিহাসিক কর্মসূচি আজকে গৃহীত হয়েছে। শুধু দোষারোপ নয়, আত্মসমালোচনা করার দিন এসছে। আত্মসমালোচনা করার বসতে হবে যে আমরা কেন হাইজ্যাক হয়ে গেল এই দিনটি, কেন কিডন্যাপ করে নিচ্ছে। শুধু তাই নয়, যে কোনো জিনিস আপনি ব্যবহার না করলে তা একদিন আপনার হাতছাড়া হয়ে যাবে। তাই বলছি, নতুন করে ভাববার দিন এসছে, নতুন করে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন এসছে।
সেদিনকে পেপারে দেখছিলাম সিরাজুল ইসলাম পুলিশের কনস্টেবল, সেই দিন তাজা তরুণ যুবক, সাতাশ বছরের একজন তরুণ যুবক, যখন আন্দোলনের উপরে গুলি চলছে, তুষার তালুকদারের নেতৃত্বে লাঠিচার্জ হচ্ছে, সেই সময় সেই সিরাজুল ইসলাম বন্দুক উঁচিয়ে তাক করে তুষার তালুকদারকে বলেছেন, বন্ধ করুন এই লাঠিচার্জ, অন্যায় হচ্ছে। বন্দুক তার বন্দুক দেখে তুষার তালুকদার থমকে গিয়েছিল, তাদের রাইফেলের গুলি, তাদের পিস্তলের গুলি আটকে গিয়েছিল। সেই তুষার তালুকদারের চাকরি বহাল থাকলো, কিন্তু সিরাজুল আজকে ক্ষেত মজুর হয়ে গেছে, তার চাকরি থেকে সাসপেন্ড হলেন, আজও সে চাকরি ফিরে পায়নি। মমতা ব্যানার্জি আজও তার খবর রাখে না। আজকে আমাদের সেই সমস্ত বিষয়গুলো দেখতে হবে। আমরা কি পারি না সেই সিরাজুল ইসলামদের পাশে দাঁড়াতে? সেই দিন মানুষ যুব কংগ্রেসের হয়ে যে সরকারি চাকরিরত অবস্থায় বন্দুক তাক করতে পারে, অন্যায়ের বিরুদ্ধে চাকরি খোয়াতে পারে, ক্ষেত মজুরি কাজ করতে পারে, দিন মজুরি কাজ করতে পারে, মা চিকিৎসা না পেয়ে চিকিৎসা না পেয়ে তিনি ভুগছেন, তবু তার পাশে কেউ নেই। আমরা কি পারি না সেই সমস্ত সিরাজুল ইসলামদের পাশে দাঁড়াতে? আমাদের প্রতিজ্ঞা নিতে হবে সেই সমস্ত বিষয়ে। এ কথা বলে আজকে রক্তদান মহৎদান, এই রক্তদানে আমার নিজস্ব আবেগ যুক্ত আছে। আমার একটা স্লোগান দিই, সাগর দিঘিতে আঠারোতম বর্ষ পালন করেছি, তার আগে বহরমপুরে চার বছর করেছি। আমরা একটা কথা বলি, তোমরা আমাদেরকে একদিন রক্ত দাও, আমরা তোমাদেরকে তিনশো চৌষট্টি দিন রক্ত দেওয়ার ব্যবস্থা করব। এই স্লোগানের মধ্য দিয়েই আমরা কর্মসূচি পালন করি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার। জয় হিন্দ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ।